অবশেষে লাল সবুজের ছায়ায় আরও একটি অন্যতম সেরা মিডফিল্ডারের কাণ্ডারি যোগ হতে চলেছে। নতুন উত্তরসূরি বলতে পারেন, নামটি তার সামিত সোম। সভ্যতার যুগে মডার্ন ফুটবলে অন্যরকম মিডফিল্ড রাজত্ব হামজার পরে আরও একটি কাণ্ডারি পেতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল। তার বেড়ে ওঠা সত্যি কথা বলতে গেলে কানাডার ফুটবলে তিনি খেলেছেন, কানাডার মাটিতে, কানাডার শিকড়ে তিনি কিন্তু ফুটবলের রাজত্ব করেছে। কিন্তু নারীর টান আর শিকড়ের টান বলে একটা কথা রয়েছে, সেই টানটা যেন নতুনভাবে আবার আগ্রহ প্রকাশ করেছে। সপ্তাহ দুয়েক সময় নিয়েছিলেন সামিত সিদ্ধান্ত নিতে এবং একটা সময় ভেবে দেখায় নয়, আত্মার সম্পর্কে তিনি হ্যাঁ বলে দিয়েছেন। তিনি ১ এপ্রিল শুক্রবার সামিত সোম বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে বলেছেন তিনি বাংলাদেশের হয়ে খেলতে চায়। শুধু এই সিদ্ধান্ত শোনার সাথে সাথে বাফুফের সভাপতি ফাহাদ ফরিদ বলেন তাকে সামিত সোমকে সদ্য এশিয়ান বাছাই পর্বের এই যে সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটি হবে জুনে, সেই ম্যাচেই তাকে খেলাতে চান। এখন প্রশ্ন হচ্ছে এই সামিত সোম আসলেই কে? কে এই সামিত সোম? ২৭ বছর বয়সী এই ফুটবলার কানাডার প্রিমিয়ার লিগে ক্যালগারি এফসির মিডফিল্ডার। তার পায়ে যে নিয়ন্ত্রণ রয়েছে, তার পায়ে যে চূড়ান্ত নিয়ন্ত্রণ রয়েছে এবং পাশাপাশি যে দুর্দান্তভাবে স্পেস তৈরি করতে পারেন, সেটি সত্যিকার অর্থে বাংলাদেশ মিডফিল্ডকে অন্যরকম পর্যায়ে নিয়ে যাবেন। ২০১৬ সালে কানাডার অনূর্ধ্ব ২০ দলের হয়ে ৭ ম্যাচ খেলেছেন। ২০১৮ সালে অনূর্ধ্ব ২১ ৪ মাস এবং ২০২০ সালে কানাডার মতো বিশ্বসেরা দলের জাতীয় দলে খেলেছেন ২ ম্যাচ। তার অভিজ্ঞতা, কাঠামোগত প্রশিক্ষণ আর পেশাদারিত্ব জাতীয় দলে এক নতুন মাত্রা যোগ করে দেবে, এটা বলাই বাহুল্য। তার জন্মগত সূত্রে বাবা মা দুজনই বাংলাদেশি, তাই তার পাসপোর্ট পাওয়া সময়ের মাত্র ব্যাপার। কিন্তু যেহেতু তিনি কানাডিয়ান জাতীয় দলে খেলেছেন, তাই সেক্ষেত্রে একটু ফিফার অনুমতি লাগবে। তো সেই প্রক্রিয়া দ্রুতভাবে এগিয়ে নিতে চান বাফুফে। এই মুহূর্তে শুধু সামিতের নয়, বাংলাদেশ ফুটবলের জন্য এক যুগান্তকারী অন্যরকম এক শুভ সূচনা হয়েছেন। শুরুটা করেছিলেন জামাল ভুঁইয়া, এসেছিলেন ডেনমার্ক থেকে, এরপরে ফিনল্যান্ড থেকে তারেক কাজী, এরপরে গত সদ্য রিসেন্টলি ইংল্যান্ড থেকে হামজা চৌধুরী, এরপরে নতুনভাবে স্বপ্ন দেখাচ্ছে লাল সবুজের গায়ে ক্যানাডিয়ান উত্তরাধিকারী সামিত সোম, তেমনি এক নতুন প্রতিভার নাম। এ আগমন, এ প্রতিজ্ঞা, এ ভালোবাসা সবকিছুর একটি নাম বাংলাদেশ। আমরা আছি, শুধু খেলোয়াড় পাচ্ছি না, গর্ব করে বলতে পারি যারা প্রতিশ্রুতি দিয়ে গেছে, বাংলাদেশ ফুটবলকে যারা শিকড়ে লালন করে যাচ্ছে কি দেশকে ভালোবাসার জন্য, এটা আরেকটি উপায় বলতে পারেন। স্বাগতম সামিত সোম, এই বাংলাদেশে তোমাকে নতুনভাবে স্বাগতম। তোমার আগমনে ভেসে উঠুক বাংলাদেশের নতুন সম্ভাবনা স্রোত, যে পথে হোক আলো, গৌরব আর জাতিকে নতুনভাবে রাজত্ব করার। তুমি এসেছো হৃদয় টানে, আমরা জানি তুমি আমাদেরই নতুনভাবে সকল কিছু দিয়ে যাবে। লাল সবুজ তোমারই অপেক্ষায়। নতুন কোনো ভিডিওতে স্বাগতম। স্পোর্টিং স্পের সাথে থাকুন এবং ডিরেক্ট স্পোর্টের পাতে।